আসসালামু আলাইকুম। গত পর্বে আমি একটি ছবিকে বাইনারি ফরম্যাটে রূপান্তর করে দেখিয়েছি। আজকের পার্টে ঠিক উল্টো কাজটি করে দেখাবো, অর্থাৎ সেই ডাটা থেকে আবার ছবিকে কিভাবে আগের মতো রিকভার করা যায় সেটি প্র্যাকটিক্যালি দেখাবো। বিশেষ দ্রষ্টব্য, এই ভিডিওটি তখনই অর্থবহ হবে যখন আপনি এই ভিডিও সিরিজের পার্ট ওয়ান ভিডিওটি দেখবেন, তাই অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। সম্পূর্ণ ভিডিও দেখার ধৈর্য থাকলে তবে শুরু করা যাক। আমি মোহাম্মদ সাবির হোসাইন, আপনারা দেখছেন tutorial orbit. চলে আসবো ফাইল এক্সপ্লোরার এর মধ্যে। এই ফোল্ডারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন গত পর্বে ব্যবহার করা সেই ছবিটি এবং উক্ত ছবি থেকে জেনারেট করা বাইনারি ফরম্যাটে টেক্সট ফাইলটি এবং এই টেক্সট ফাইলটি তৈরি করার জন্য যে পাইথন কোডটি ব্যবহার করা হয়েছে সেই পাইথন কোডের ফাইলটি। আজকের পর্বে আমি এই উক্ত টেক্সট ফাইলটি থেকে আবার কিভাবে উক্ত ছবিটি রিকভার করা যায় সেটি দেখাবো। এর জন্য আমি এই টেক্সট ফাইলটিকে কপি করে নিচ্ছি এবং বোঝার সুবিধার্থে এখানে আরেকটি ফোল্ডার তৈরি করে নিচ্ছি যার নাম দিচ্ছি binary to photo, এবং এই ফোল্ডারের মধ্যে আমার কপি করা সেই টেক্সট ফাইলটি পেস্ট করছি। তাহলে এই সেই বাইনারি ডাটার টেক্সট ফাইলটি যা দেখতে অনেকটা এরকম, এই বাইনারি ডাটাগুলো থেকে আমি আবার উক্ত ছবিকে রিকভার করব সেটি দেখাচ্ছি। এর জন্য এই ফোল্ডারের অ্যাড্রেস বার এর মধ্যে আমি টাইপ করব সিএমডি, তারপর এন্টার। তাহলে এই ফোল্ডারের মধ্যেই কমান্ড প্রম্পট ওপেন হয়ে গেল। তো এই কমান্ড প্রম্পটের মধ্যে আমরা কমান্ড দিব notepad binary underscore to underscore photo dot py, অর্থাৎ নোটপ্যাডের মাধ্যমে আমরা একটি পাইথন ফাইল তৈরি করছি যার নাম binary underscore to underscore photo, enter. তাহলে নোটপ্যাড ওপেন হবে। আমরা এখানে দেবো ইয়েস। মূলত এই পাইথন ফাইলটি এখানে নোটপ্যাডের মধ্যে ওপেন হয়েছে। আমরা এখানে পাইথন কোডটি লিখে নিব। এখানে এই কোডটিকে আমি যদি সংক্ষিপ্তভাবে ব্যাখ্যা দেই তাহলে প্রথম অংশে অর্থাৎ এই অংশে উক্ত ফাইলে টেক্সট ফাইল রূপে বাইনারি ডাটাগুলো পড়তে বলা হচ্ছে। দ্বিতীয় অংশে অর্থাৎ এই অংশে বলা হচ্ছে ফাইলটি ঠিকঠাকভাবে পড়া হলে যাতে আমাকে জানায় এটি বলে, অর্থাৎ binary text file loaded successfully, এবং প্রিন্ট করতে বলা হলো টোটাল বাইট এবং টোটাল লেন্থ। তৃতীয় অংশে অর্থাৎ এই অংশে বলা হলো ডট টিএক্সটি ফাইলে আট বিট পর পরে যে স্পেস আছে তা সরাতে বলা হলো। চতুর্থ অংশ অর্থাৎ এই অংশে প্রতি আট বিট নেওয়া হলো সে যেগুলো ডেসিমেলে কনভার্ট করে র ডাটা প্যাক তৈরি করা হচ্ছে। পঞ্চম অংশে অর্থাৎ এই অংশে বলা হলো বাইনারি র ডাটা দিয়ে একটি নতুন ছবি তৈরি করতে যার নাম হবে restored underscore photo dot J P G, এবং শেষে প্রিন্ট করতে বলা হলো রিস্টোর্ড ইমেজ ক্রিয়েট সাকসেসফুলি। এখন আমরা এই ফাইলটিকে সেভ করব এবং এই উইন্ডোটিকে ক্লোজ করে দিব। আমাদের উক্ত পাইথন ফাইলটি তৈরি তো হয়ে গেছে এবং এর মধ্যে আমরা কোড লিখে ফেলেছি। এখন এই পাইথন ফাইলকে আমরা ডাবল ক্লিক করে রান করতে পারি অথবা এখান থেকেও রান করতে পারি কমান্ডের মাধ্যমে। সেই জন্য আমি কমান্ড দেব তারপর এন্টারে ক্লিক করলে তাহলে সঙ্গে সঙ্গে কোডটি রান হয়ে আমার নির্দেশনা মোতাবেক restore underscore photo dot J P G নামে ছবিটি তৈরি বা বাইনারি কোড থেকে ছবিটি রিস্টোর হয়ে যাবে। ছবিটি যদি আমরা ওপেন করি, আচ্ছা এখন আমরা পরীক্ষা কিভাবে করব যে এই photo underscore to underscore binary dot T X T নামক ফাইল এর বাইনারি কোডগুলোর দ্বারাই এই ছবিটি রিকভার হলো। এর জন্য আমরা যদি উক্ত এই ফাইলটিকে ওপেন করে এই বাইনারি কোডগুলো থেকে যে কোনো একটি বাইনারি কোডকে যদি আমি ক্ষতিগ্রস্ত করি, আমরা প্রথম লাইন এর এখানে একটি বিটকে আমরা যদি ফ্লিপ করে ওয়ানের জায়গায় আমি যদি জিরো দিয়ে এটিকে আবার সেভ করি এবং এই উইন্ডোটাকে ক্লোজ করে দেই এবং এই উইন্ডোটাকেও ক্লোজ করে দেই, তাহলে এখন যদি কমান্ড প্রম্পটের মাধ্যমে এই পাইথন ফাইলটিকে আবার রান করি, তাহলে photo underscore full underscore binary dot T X T এই ফাইলটির বাইনারি কোডকে ব্যবহার করে আবার আরেকটি ছবি তৈরি হবে, সেটি হুবহু এই একই নামে। তাহলে আমরা আবার এটিকে রান করি, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন উক্ত ফটোটি করাপ্ট হয়ে যাবে। এখন যদি আমরা সেটি প্রমাণ করার জন্য আমি এটিকে ওপেন করে দেখাচ্ছি, এখন দেখতে পাচ্ছেন উক্ত ফটোটি করাপ্ট হয়ে গেছে। এর মাধ্যমে বোঝা যায় এটি এই বাইনারি কোড থেকেই তৈরি হচ্ছে। তাছাড়া আন্দাজ পাওয়া গেল বাইনারি ডাটাগুলো কাউকে পাঠানোর ক্ষেত্রে সতর্ক থাকা দরকার। যদি একটি বাইটও নষ্ট হয় তাহলে ছবিটি রিকভার করা আর সম্ভব হবে না। যেহেতু আমি কোন বাইটটি নষ্ট করেছি সেটি আমি জানি, আমি যদি এখন এটা আবার ঠিক করে দেই, এখানে প্রথম লাইনের আট নম্বর বিটটিকে আমি ফ্লিপ করে দিয়েছিলাম, ওয়ানের জায়গায় জিরো করে দিয়েছিলাম। আমি যদি এখন আবার ওয়ান করে দিয়ে সেভ করে দেই এবং আবার ফাইলটিকে রান করি, তাহলে আবার তো ছবিটিকে আমরা সঠিকভাবে রিকভার করতে পারলাম। এই ভিডিও সিরিজের পার্ট টু এখানে শেষ করছি। পরবর্তী পার্টে বাইনারি ডাটাগুলো বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করব কিভাবে ছবির প্রতিটি পিক্সেল এই বাইনারি ডাটাতে রূপান্তরিত হলো। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।